আজকে সকালবেলার দিকে ওকে ব্রেকফাস্টে করে দিয়েছিলাম ব্রেড বাটার, আর এখানে একটা অমলেট করে দিয়েছিলাম। তো আমার নিজের জন্য বানিয়েছিলাম এই মিল্ক শেকটা।
এ দেখো কখন বানিয়েছি, কখন বানিয়েছি আর খাচ্ছি কখন। এখন ঘড়িতে বাজে 1:10। একে দেখো, এর স্নান খাওয়া সব কমপ্লিট, ওরও সব কমপ্লিট। কখন বানিয়েছি আর এখন কখন খাচ্ছি দেখছো? দেখো রান্না বান্না সব শেষ, আর একটা বাকি আছে, ওটা করবো ব্যাস। দেখো অবস্থা দেখো, ঘড়ি কাটা এখন 1:10 বাজে, দেখছো? একটা নাইটি পরে সকালবেলার দিকে ফ্রেশ ট্রেশ হয়ে একটা নাইটি পরেছিলাম, একটু বেশি খেয়ে নিয়েছে আজকে, একটু বেশি খাওয়ানো হয়ে গেছে। লাস্টের দিকে আর পাচ্ছিল না, পুরো একদম যা মানে ছিল লাস্টের দিকে যা খেয়েছে হাফ আর কি বলে আমার নাইটিতে বমি করে ভাসিয়ে দিয়েছে। বমি করেনি, ওই খেতে পাচ্ছিল না, হসফস হসফস করছে। আর দেখো আমি এখন খাচ্ছি, দেখো।
সকাল 9:30টার সময় মিল্কশেকটা বানানো, আমি খেয়েছি দুপুর 1:10-এ। তারপর খাওয়া দাওয়া করার পর তারপর মেয়ের জন্য আমি এই লেবুর রসটা বানিয়ে নিয়েছিলাম, কারণ এটা ওকে খাওয়াতে হবে। আমি এটা যথারীতি বিকাল, বিকাল না, দুপুর 3টে 3:30-এর মধ্যে এটা আমি ওকে খাইয়ে দিই। তারপর সমস্ত কাজ কমপ্লিট করে সন্ধে 6টার সময় আমি একটু বিশ্রাম নিতে পেরেছি শান্তিতে। তখন ফ্রেশ হয়েছি, ঘড়ি কাটা তখন সন্ধে 6টা। আজকে এত কষ্ট হয়েছে না, বিশ্বাস করো, সন্ধ্যের পর থেকে আমার মেয়ে আজকে যেই লেভেলের দুষ্টুমি শুরু করেছে আমি আজকে কল্পনাও করতে পারিনি। জল ফেলে দিয়েছে ড্রাম থেকে কলে, আমি পিছন ঘুরে দেখছি সব কল খুলে জল ফেলে দিয়েছে, তারপর খাবার ফেলে দিয়েছে। সন্ধ্যাবেলার দিকে আমি আজকে একটু কুরকুরে দিয়ে চা খেয়েছি। হাজব্যান্ড বলছে যে তুমি প্লাস্টিক খাচ্ছ। আমি বললাম এটা প্লাস্টিক? বলে প্লাস্টিক দিয়ে কুরকুরে বানায়। তো যাই হোক, আজকে একটু ফার্স্ট টাইম খেলাম চা দিয়ে। আর মেয়ের জন্য না আজকে ওই একটু আটা মেখেছিলাম রুটি করবো বলে, কিন্তু দুঃখের বিষয় দুধ দিয়ে রুটিটা আর খাওয়াতেই পারলাম না।